সে জনমে তোমাকে চাইবো।
এ জনম দুজনে করলে ভালো হয় না?
যদি যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন।
বিধির নাম প্রেমের নামে, বিধির
বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো।
এই বিধির নামে ভাঙছে।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তবুও বলে মন হাত বাড়িয়ে, তোমার সকল ব্যথা সইব।
যদি
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো।
কারে দেখাবো আমার।